আমি এইগুলা বেডশিটের আসল নকল প্রমাণ সহ ভিডিও শেষে দেখাই দেব। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পানি ঢাইলে রেখে দিচ্ছি। এটা হলো অরিজিনাল প্রোডাক্ট, ডুপ্লিকেট প্রোডাক্টটা আমরা ভিডিও শেষে দেখাই দিব। এইগুলার কালার এবং রং আজীবন থাকবে, যতদিন পর্যন্ত চাদর থাকবে ততদিন পর্যন্ত রং কালার থাকবে। বর্তমানে এই কালারগুলা দেখুন, এই যে কালার, এইগুলা কালার কিন্তু সে চলতেছে বর্তমানে। এইগুলা ওয়াটারপ্রুফ বেডশীট হলো লাদেন কোয়ালিটি, কোনো বাংলা কোনো প্রোডাক্ট না, বাংলা কোনো প্রিন্ট না। বেডশিটের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet. 6 feet by 7 feet পাশে 1 ফিট জোড়া হবে, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হবে। এইগুলা বেডশীট সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। তো আপনি পার্সেলটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে রাইটারের সামনে খুলবেন, খুললে আপনার যেমনে মনে চা, হ্যাঁ যেমনে মনে চা চেক করবেন।
এইভাবে পানি ঢেলে চেক করবে।
চেক করার পরে রাইটারকে টাকা দিবেন। এই যে দেখেন কালার, কালারের শেষ নাই, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন। এই দেখেন ডুপ্লিকেট প্রোডাক্ট চিনবেন কিভাবে। আমি এইখান থেকে 2 ফুট পানি নিলাম, 2 ফুট পানি নিয়ে 2টা ডলার দিলাম। এখন ওই পাশে দেখবেন এই যে ভিজে গেছে, এটাই হইলো 2 নাম্বার প্রোডাক্ট। আর ওইটা হইলো অরিজিনাল প্রোডাক্ট। যদি আপনি 72 ঘন্টা পর্যন্ত পানি থন কোনো কিছুই হবে না। তো আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।